আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করে দেখাবো পাঙ্গাশ মাছের মুচমুচে মাসালা ফ্রাই। আর এই ফ্রাইটা করা কত সহজ সেটা আজ আমি আপনাদের ঘরে তৈরি করে দেখাবো। এখানে আমি পাঙ্গাশ মাছ নিয়েছি। পাঙ্গাশ মাছটা আমি চামড়া পরিষ্কার করে নিয়েছি গরম পানি করে এইভাবে। আর এখানে নিয়েছি আমি ময়দা এক কাপ নিয়ে এখানে লবণ দিব, দিয়েছি হলুদ এক চা চামচ, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, আর দেব তিন চা চামচ মতো টক দই, আর দিব চাট মশলা, রসুন, পেঁয়াজ, আদা, জিরা এবং গরম মশলা সব আমি একসাথে পেস্ট করে নিয়েছি। দুই চা চামচ দিয়েছি এখান থেকে। আর সামান্য লেবুর রস দিয়ে এখানে পানি অল্প অল্প করে অ্যাড করে দিয়ে হ্যান্ড which দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটারের ঘনত্ব এমন হবে। আর এদিকে আমি ইয়েলো কালারের ব্রেড ক্রাম নিয়েছি, আপনারা হোয়াইট কালার ব্রেড ক্রাম নিলেও হবে। আমি এদিকে পাঙ্গাশ মাছটা নিয়ে এইভাবে ব্যাটারের মধ্যে কোট করে নিয়ে এবার ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিচ্ছি। এভাবে আমি কোট করে নেব সব মাছগুলা। এবার আমি তেলে ভেজে নেব। এদিকে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে মাছগুলা সব ফ্রাই করে নেব। তো এই পাশ হয়ে গেছে, আমি এই পাশ উল্টিয়ে নিচ্ছি। এইভাবে আমি মাছগুলা সব ফ্রাই করে নেব। তো দেখলেন তো কত সহজে মাছটা কত সুন্দর ফ্রাই হয়ে গেল। আমি এখন এইভাবে সব মাছগুলা ফ্রাই করে নেব। আর এই ফ্রাই খেতে কিন্তু অনেক মজা লাগে পাঙ্গাশ মাছের ফ্রাই। আর এই ফ্রাই খেতে কিন্তু অনেক মজা। আর আমি একটু ডেকোরেশনের জন্য পেঁয়াজ কুচি আর লেবু আমি কেটে রেখেছিলাম, সেটা দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। আশা করি আমার এই সহজ রেসিপি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।